All Super Duper সবাইকে শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা, আজকে আমি নব্বই দশকের কয়েকজন সেরা চিত্রনায়কের কথা বলবো। বাংলাদেশের চলচ্চিত্র জগৎ নব্বইয়ের দশকে এসে আরও জমজমাট হয়ে উঠেছিল। তবে এই দশকে আমাদের চলচ্চিত্র কিন্তু বেশ কিছু পরিবর্তনও লক্ষ্য করা যায়। সিনেমা হলে আগের দুই দশকের তারকাদের এক মুখ বারবার দেখতে দেখতে দর্শকরা যখন বিরক্ত বা একঘেয়ে হয়ে যাচ্ছিল, ঠিক তখনই নব্বই দশকের এক ঝাঁক তরুণ তরুণী চলে আসেন এই চলচ্চিত্র জগতে এবং তারা বেশ দক্ষ এবং পারদর্শীও ছিল। নব্বই দশকে অ্যাকশন ও সামাজিক ছবিগুলোর পাশাপাশি রোমান্টিক ছবির নির্মাণও খুব বেড়ে যায় এবং এই ধারা দারুণ জনপ্রিয় হয়ে উঠেছিল। তখন শ্রুতিমধুর গানও ছিল এবং সবসময় চলচ্চিত্রের এই গানগুলোও কিন্তু তখন সুপার ডুপার হিট হয়ে উঠেছিল। তো তখন নব্বই দশকে তখন ইলিয়াস কাঞ্চন, মান্না, শালমান শাহ, রুবেল, ওমর সানি, রিয়াজ, শাকিল খান, অমিত হাসান, বাপ্পারাজ, আমিন খান, ফেরদৌস এরা ছিলেন। এবং এই সময়ে কিন্তু বেশ জনপ্রিয় যে নায়ক তার মধ্যে তো শালমান শাহ অবশ্যই অন্যতম ছিল, কিন্তু এরাও খুব দক্ষ ছিল এবং এদের প্রত্যেকের সিনেমা কিন্তু খুব সিনেমা হলে খুব সুপার ডুপার হিট ছিল। তো যাই হোক বন্ধুরা, আপনারা জানিয়ে দিন ওই সময় আপনার পছন্দের নায়ক কে ছিল। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য ভিডিওতে।